আপনারা প্রপার চ্যানেলে পাঠান, প্রত্যেকটা একটা প্রপার চ্যানেল আছে। যেমন আমরাও ইন্ডিয়ান যারা বাংলাদেশে আছে তাদেরও আমরা প্রপার চ্যানেলে পাঠাই, আমরা কিন্তু কাউরে পুশিন করি না। তো এই জন্য তাদেরও বলা হচ্ছে তারা প্রপার চ্যানেলে যদি বাংলাদেশিরা থাকে তাদের পাঠান। গতকালকে আপনারা দেখছেন যে সে ব্রাহ্মণবাড়িয়া ওই সীমান্তেও কিন্তু তারা পুশিনের চেষ্টা করছে, বাট বিজিবির সাথে আনসার এবং জনগণের সহায়তায় তারা কিন্তু করতে পারে নাই। ওদের কাছে চিঠি লিখে হয়েছে। এবার আমিও যে আমাদের যে অ্যাম্বাসেডার আছে তাদের সাথেও আমি কথা বলছি, আমাদের ফরেন অ্যাডভাইজারের সাথেও কথা হয়েছে, আমাদের যে ইসে খলিলুর রহমান সাহেব ওনার সাথেও কথা হয়েছে। ওনারা ওই সাথেও যোগাযোগ করতেছে ডিপ্লোম্যাটিক লেভেলে যেন এই জিনিসটা সমস্যার সমাধান করা হয়। আমার কাছে এটা ওরকম উস্কানিমূলক মনে হচ্ছে না। বাংলাদেশেও অবৈধ ভারতীয় ভারতীয় একেবারে নাই আমি বলবো না, বাট আমি আপনাদের অনুরোধ করব যদি থাকে আপনারা আমাকে একটু জানান, আমরাও যেন এগো প্রপার পথে পাঠাই দিতে পারি। আমরা ওমতো অবৈধ পথে পাঠাবো না, আমরা প্রপারভাবে পাঠাবো। এরা যদি আমার দেশের নাগরিক হয় তাহলে তো পুশব্যাক করার কোনো অধিকার নাই, যেহেতু তা আমার দেশের নাগরিক তো আমার থাকতে দিতেই হবে। ওই দেশে যারা যারা অবৈধভাবে ইন্ডিয়ান যারা আছে তাদের আমরা এইভাবে পুষবে কেন, আমরা যে প্রপার চ্যানেল আছে ওইভাবে।